আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ দেখাবো বুটের ডাল দিয়ে গরু মাংস রান্না। এই রান্নাটি ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগে। আবার বুটের ডাল দিয়ে কিন্তু খাসির মাংস দিয়েও রান্না করা যায়। চলুন দেখে নিই এটা আমি কিভাবে রান্না করছি। এখানে আমি হাড়, মাংস, চর্বি সহ গরু মাংস নিয়েছি 1 কেজি। একটু চর্বি থাকলে কিন্তু রান্নাটা কিন্তু অনেক ভালো হয়। এখানে ছোলার ডাল নিয়েছি 300 গ্রাম। এটা আমি প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। ভালো করে ধুয়ে এটা ভিজিয়ে রাখবো। এখন আমি মাংসটা রান্না করার জন্য ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। তারপর এর মাঝে দিয়ে দেব কিছু গরম মশলা। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ। তো এলাচি 5-6টি, দারচিনি 2-3টি, তেজপাতাও 2-3টি, আর গোলমরিচ, লং এগুলো 10-12টি করে। তারপর এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু বড় করে কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি, হালকা নরম হলে পেঁয়াজটা তার মাঝে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। তারপর এই মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি পেঁয়াজ আর এলাচি, দারচিনি, তেজপাতার সাথে। তো মশলাটা একটু ভাজা ভাজা করার পরে তার সাথে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। তারপর মরিচ গুঁড়া 1.5 চা চামচ পরিমাণ দিলাম, একটু ঝালটা একটু বেশি দিলে ভালো লাগে। তারপর দিলাম ধনিয়া গুঁড়া 1 চা চামচ, তারপর জিরা গুঁড়ো 1 চা চামচ, আর দিলাম লবণ স্বাদ মতো। এখন পুরো মশলাটা আবার একটু কষিয়ে নিচ্ছি। তো আমার কাছে কিছুক্ষণ কষানোর পরে মনে হলো একটু পানি লাগবে, তো আমি আবারও একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব যাতে পুড়ে না যায়। অনেক সময় পুড়ে গেলে কিন্তু মশলার কালারও চেঞ্জ হয়ে যায়, তাই পোড়ার আগেই একটু পানি দিয়ে কষিয়ে নিতে হয়। তারপরে এখানে দিয়ে দিলাম যে গরু মাংসগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো গরু মশলাটা দেওয়ার পরে আমি মাংসের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটাতে আসলে মাংসটা একটু পরপর আসলে চেক করে নিয়ে একটু নেড়ে দিতে হবে, তাহলে মাংস কিন্তু পোড়া লাগলে অনেক সময় মাংসের গন্ধটা চেঞ্জ হয়ে যায়। তো এখন আমি পুরো মাংসটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু মিডিয়াম হাই ফ্লেমে আমি রেখে দিব যে মাংসটা কষানোর জন্য। তো আমি এখন ঢাকা দিয়ে রাখবো 5-6 মিনিটের জন্য। তবে আমি আবার চেক করব যেন মাংসের যদি পানি উঠে তাহলে তো ভালো কথা, পানি না উঠলে কিন্তু চুলার ফ্লেমটা কমিয়ে দিতে হবে। তো আমি আবারও এসে দেখলাম যে পানিটা আসলে মাংসের যে পানি সেটা নিজস্ব পানি উঠেছে। তো সেখানে আমি আবার একটু নেড়ে দিচ্ছি।
আমি একটু মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মাংসটা খেতেও টেস্ট হয়। তো আমি আবারও প্রায় 5-6 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখছি। তো 5-6 মিনিটের পরে দেখলাম যে মাংস যে কষানোর নিজস্ব পানি সেটা কিন্তু আসলে শুকিয়ে গিয়েছে। তো এখন আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু নেড়ে দিচ্ছি। নেড়ে এখানে আমি মাংস সিদ্ধ হওয়ার জন্য সমপরিমাণ পানি দেব। এখানে প্রায় আমি 3 কাপ পরিমাণ গরম পানি দিব। আমি একেবারে একটা ঝোলসহ মাংস সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি। এর মাঝে যদি সিদ্ধ হয় তাহলে ঠিক আছে, যদি সিদ্ধ না হয় তাহলে আমি আবারও পানি দেব। তো 3 কাপ পানি দিয়ে আমি আবারও নেড়ে আমি চুলার আঁচটা একদম মিডিয়ামের চেয়ে একটু কমিয়ে দিলাম। ঢাকা দিয়ে রাখবো মাংস সিদ্ধ হাফ সিদ্ধ হওয়ার জন্য প্রায় 20 মিনিটের জন্য। প্রায় 20 থেকে 25 মিনিট পরে আমি দেখলাম যে মাংসটা আমার মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে আমি বুটের ডালগুলো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম এগুলো ভালো করে ধুয়ে আমি প্রায় 1 ঘন্টার উপরে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটা আমি এখন দিয়ে দিলাম। তো আমার মাংসে যেহেতু পানি আছে এখনও আর মাংসটা এখনও হাফ সিদ্ধ, তো আমি বুটের ডালটা দিয়ে নেড়ে প্রায় আবারও 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে ডালটাও সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, আবার মাংসটাও যেন সিদ্ধ হয়ে যায়। প্রায় 15-20 মিনিট পরে তো আমি দেখলাম যে আমার মাংসটা যেটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর হচ্ছে গিয়ে মাংসের যে তেলটা সেটা উপরে উঠে গিয়েছে। ডালটাও দেখলাম যে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। ডাল একদম সিদ্ধ হয়ে ভর্তা হয়ে গেলে তখন কিন্তু আবার বেশি ভালো লাগে না। মাংসও সিদ্ধ হবে, ডালও সিদ্ধ হবে, কিন্তু ডালটা একদম মানে একটু আস্ত থাকবে। তো আমি এখানে গরম মশলা 1 চা চামচ দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে 5-6টি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি মাঝখানে কিছু ভেঙে দিইনি বা একটু কেটে দিইনি। এভাবে দিয়ে আমি গরম মশলা আর কাঁচামরিচটা দিয়ে আবারও নেড়ে দিচ্ছি বুটের ডাল আর গরুর মাংসের সাথে। তো এখন ঝোলটা আমি আর চেয়ে আর বেশি দেবো না। আপনাদের কাছে যদি ঝোল একটু বেশি লাগে বা একটু গ্রেভিটা বেশি দিলে ভালো হয় তাহলে সেই পরিমাণে পানি দিতে হবে। তো এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো 5-6 মিনিটের জন্য। তো 5-6 মিনিট পরে দেখেন আমার মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর তেলটা উপরে উঠে গিয়েছে। এখন আমিও চুলা থেকে নামাচ্ছি না, চুলাটা জাস্ট অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। তো 5 মিনিট পরে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি মাংসটা। এই যে দেখেন আমার এই মাংসটা একদম পারফেক্ট রেডি। তো আশা করি আজকের এই রেসিপিটি ভালো লাগেছে। আসলে এই বুটের ডাল দিয়ে গরু মাংসটা ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে এটা কিন্তু খুব ভালো লাগে। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।